ভোটার আইডি তথ্যে অনিয়মের অভিযোগের কারণে আগামী মঙ্গলবার একটি গুরুত্বপূর্ণ সভার আহ্বান করেছে ভারতের নির্বাচন কমিশন। ভোটার ID কার্ডের সাথে আধার লিঙ্ক বাধ্যতামূলক করার বিষয়ে আলোচনা হবে এই বৈঠকে। ভারতের নির্বাচন কমিশন আহুত এই বৈঠকে যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, ইউআইডিএআই সিইও এবং আইন সচিব। বর্তমানে ভোটার আইডি এবং আধার লিঙ্ক করা উচিত। কোনো ভোটার যদি তার ভোটার কার্ড আধারের সাথে লিঙ্ক নাও করেন, তবুও তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে না বলে সংসদে স্পষ্ট করে জানিয়েছিল কেন্দ্রীয় সরকার। 2021 সালের ডিসেম্বরে নির্বাচন আইন সংশোধন বিল পাশ করানো হয় লোকসভা থেকে, যেখানে ভোটার আইডিকে আধারের সাথে সংযুক্ত করার সুপারিশ করেছিল কেন্দ্র। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত ভোটার ID card আধারের সাথে সংযুক্ত করেছেন প্রায় 64 কোটি ভোটার। বর্তমানে দেশে মোট ভোটার রয়েছেন 97 কোটি। তবে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্কিং সম্পর্কে গোপনীয়তা সম্পর্কিত উদ্বেগ প্রকাশ করেছেন অনেক বিশেষজ্ঞ এবং রাজনৈতিক দল। আধারের মতো সংবেদনশীল তথ্য ভোটার আইডির সাথে সংযুক্ত করলে ডেটা ফাঁসের ঝুঁকি থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে দেশের অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো। Bureau report, News Now.